সুন্দর লাগছে বাহ।
এই যে কষ্ট করে এখন উঠে আসলেন মাঠ থেকে, দেখলাম আমরা আমরা ভিডিওতে দেখলাম যে আপনারা অনেক দূর থেকে উঠে আসতেছেন।
হ্যাঁ হ্যাঁ, অনেক দূর থেকে আসলাম।
এটা তো এই যে একটু মাথার থেকে দিলে দেখেন এখন তার মাথায় একটু বাতাস লাগতেছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, তবু ঠান্ডা,
তো আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা মূলত আজকে মা বাবা মেডিকেল স্টোর বানেশ্বর বাজার ডাক্তার এস এম দেলোয়ার হোসেন ভাইয়ের পক্ষ থেকে আজকে আমরা খেটে খাওয়া মানুষদের মাঝে খাবার স্যালাইন পানি বিতরণ করছি, তার সাথে বিস্কুটও রয়েছে। তো আমরা মূলত রয়েছি নওগাঁ জেলার মান্দা উপজেলার মান্দা বিলের চাঙ্গির ঘাটে। দর্শক দেখতে পাচ্ছেন আমাদের পাশে খেটে খাওয়া কিছু কৃষক চাচারা রয়েছেন, আমরা তাদের সাথে একটু কথা বলবো। আপনি এই যে খাবার স্যালাইন পালেন, পানি পাচ্ছেন, বিস্কিট পাচ্ছেন, আপনার কাছে কেমন লাগছে?
খুব সুন্দর লাগছে বাহ।
এই যে কষ্ট করে এখন উঠে আসলেন মাঠ থেকে, দেখলাম আমরা এখন এখন ঠান্ডা, রোদের নিচে গেলে কিন্তু এটা খুব আরামদায়ক, কিন্তু এখন এই যে আপনার মাথা ঘামা শুরু হয়েছে আমি দেখতে পাচ্ছি কিন্তু।
হ্যাঁ, ওরা আরামদায়ক। হ্যাঁ হ্যাঁ,
তো এই যে এটা এটা মূলত কি কাজে ব্যবহার হয়? এটা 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 রোদ থেকে বাঁচার জন্য, তাই না?
ওরা ওরা ও রোদের জন্যে, রোদ থেকে বাঁচার জন্যে। হ্যাঁ
তো আমাদের এই যে পাশে দেখতে পাচ্ছেন আমাদের দেলোয়ার ভাই, বড় ভাই, ইনি এনার পক্ষ থেকে নিজস্ব অর্থায়ন থেকে কিন্তু এই যে খাবার স্যালাইন পানি দিচ্ছে।
হ্যাঁ
আপনাদের কাছে কেমন লাগছে?
হ্যাঁ, খুব সুন্দর লাগছে।
এরকম পাশে দাঁড়ানোর জন্য তার জন্য তো দোয়া থাকবেই।
তো অবশ্যই থাকবে।
তো এই স্যালাইনটা গুলে খান, আশা করি যে আপনাদের কিছুটা হলেও ক্লান্তি দূর হবে।
না না, সুন্দর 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 হয়েছে।
তৃষ্ণা কেমন লাগছে আপনাদের? তৃষ্ণা
তৃষ্ণা অনেক লাগছিল, এই পানি পাওয়া স্বস্তি হলো এবং ভালো লাগলো, খুব ভালো লাগলো।
ভালো লাগলো না? ধন্যবাদ। ভালো লাগলো না আপনাদের?
আচ্ছা ভাই, ভালো লাগছে ভাই, বা আরাম পাইলাম, বাড়ির যেতে না আরাম পামনি, বা একটু রেস্ট হলো।
ভালো লাগলো, ভালো। ঠিক আছে, জি রেস্ট করা হবে, ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ।
হ্যাঁ।
ঠিক আছে দর্শক, আমরা আমরা আপনাদের জানানোর চেষ্টা করছিলাম যে এই যে খেটে খাওয়া মানুষ আছে বলে আজকে যারা শহরে বসবাস করে তারা দুটা ভাত খেতে পারে।
বালুর মধ্যে যাতে সুন্দর হবে না।
এই কৃষক ভাইরা যদি না থাকতো তাহলে হয়তো বা তাদের পক্ষে সম্ভব হতো না। কারণ দেখেন এতটা প্রচণ্ড রোদ, নওগাঁতে মোটামুটি বিয়াল্লিশ ডিগ্রি থেকে তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াস চলতেছে রোদের তাপমাত্রা। এই তাপাদাহের মাঝে এই যে মাঠে ঘাটে খেটে এই যে ধান কেটে উঠানে নিয়ে আসা কতটা কষ্টদায়ক সেটা আমরা ভিডিও করতে আসলাম বা আমরা যে তাদের পাশে দাঁড়াতে আসছি সেটা দেখে আমরা বুঝতে পারতেছি, আমরা দুই মিনিট টিকতে পারতেছি না এখানে।
ভয় লাগছে
দর্শক আমরা একটু না আজকে এই মা বাবা মেডিকেল স্টোরের কর্ণধারের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
এই যে আপনি খেটে খাওয়া মানুষের পাশে দাঁড়াইছেন, এই যে আমার কিন্তু ঘাম ঝরে যাচ্ছে, জাস্ট তাদের তাহলে কি হচ্ছে?
তাদের ব্যথাটা বোঝার জন্য আজকে আমরা রোদে এসে স্যালারি এবং পানি এবং বিস্কিটটা দিচ্ছি।
কেমন কষ্ট, কি কষ্ট আমরা বুঝতেছি যে কি কষ্ট তারা ধান কাটতেছে এবং ধান উঠায় নিয়ে আসতেছে। এই কষ্ট বোঝার জন্য আমরা মাঠে আসা।
জি, এই যে মহৎ উদ্যোগটা নিয়েছেন, এই উদ্যোগটা মানে কিভাবে আপনার?
এটা আমি যে করতেছি, যে মহৎ উদ্দেশ্য নিয়েছি, আমি আমার মতো আরও দশটা ভাই এগিয়ে আসুক এটা আমি চাই। যে আমার যে কষ্ট, আমি তো থাকি মনে করো রুমের মধ্যে, রুমের মধ্যে থেকে রুগী দেখি, মানে রোদ কি জিনিস আমি বুঝতে পারি না।
জি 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 জি
আজকে বুঝতে পারলাম মাঠে আসা কেমন রোগ আর কৃষকদের কেমন হয় সেটা আমি বুঝতে পারছি।
জি জি ধন্যবাদ। দর্শক, আমরা হচ্ছে মানে আমি ব্যক্তিগতভাবে আজকে ভাইদের সফর সঙ্গী হয়ে আমার কাছে খুবই ভালো লাগছে, কারণ এসব যেই যারা গরিব মানুষের পাশে বা খেটে খাওয়া মানুষের পাশে দাঁড়ায় তাদের কাছে আমার যেতে ভালো লাগে ব্যক্তিগতভাবে। আমিও আমার নিজস্ব উদ্যোগ থেকে আমি চেষ্টা করি তাদের পাশে দাঁড়ানোর জন্য। তো আজকে আমরা মূলত ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। জানি না আমাদের এই মহৎ উদ্যোগটা আপনাদের কাছে কেমন লেগেছে। যদি ভালো লেগেই থাকে তাহলে অবশ্যই ভিডিওটি বেশি করে শেয়ার করে দিবেন। আর এরকম যারা আগে আসতে চান তারা অবশ্যই আমাদের সাথে থাকতে পারেন, আমাদের সাথে এই যে কৃষকদের পাশে দাঁড়াইতে পারেন। তো সর্বোপরি আমরা জানাই জি সর্বোপরি আমরা জানাই যে আপনারা সবাই এরকম আপনাদের নিজ নিজ এলাকার থেকে আপনাদের নিজ এলাকাতে যেসব খেটে খাওয়া মানুষ আছে তাদের পাশে আপনারা দাঁড়াবেন, এটা আমাদের কাম্য থাকবে।
এটা আমরা সবাই আশা করব।
তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।